সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরোনে সাগর নদীয়ার পাহাড় গুন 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 জরোনে ভেষে আসে ওই সব ধরত ভেসে আসে ওই চারিদিকে ধরত চারিদিকে জয়গান আল্লাহ রোহন আল্লাহ শোনো তুমি দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ারের গান রয়েছে তাহাতে কি তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দয়ারের গান রয়েছে তাহাতে কি সুদ ফুরান। কথা পেল তহারা সুরা আল্লাহ কথা পেল তহারা সুরা আল্লাহ জবা পাবে দিল খোদা মুহিয়ান আল্লাহ মুহ আল্লাহ আল্লাহ মুহ আল্লাহ মুহ আল্লাহ মুহ আল্লাহ মুহ আল্লাহ কথা পেলেসি থে দস না ধারা সূর্যকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নি কষ্ট আলো বলো যদি আকাশে ওচে তারা কথা পেলেসি থে দস না ধারা যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নি কষ্ট আলো কথা পেল মানব জীবন বিধান কথা পেরো মামাবে জীবন বিধান জবাব এক ছবি আল্লাহ রবা আল্লাহ আমার আল্লাহ আল্লাহ মা আল্লাহ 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 আমার নদী আর পাহাড় গণে পাখিদের গুন গুন সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 ধরনের বেশে আসে ওই সধরু দাম বেশে আসে ওই সধরুধাম চারিদিকে শোনো আল্লাহ আল্লাহ আল্লাহ